আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন? একটা ডেভেলপার কোম্পানি কিভাবে খুলবেন তার দ্বিতীয় পর্ব নিয়ে আজকে আসছি আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আমরা গত পর্বে যতটুকু দেখেছি, হয়তো অনেকে দেখেন নাই, তাদের উদ্দেশ্যে বলি। প্রথমে আমরা ডকুমেন্টারি কিছু বিষয় আছে, যেমন অফিস নেওয়া, অফিসের জমিদারের সাথে এগ্রিমেন্ট করা, তারপরে সেটা দিয়ে ট্রেড লাইসেন্স করা, মেমোরেন্ডাম করা, ট্যাক্স, ভ্যাট, এগুলো এগুলো কাজ আমরা সম্পন্ন করব। তারপরে আপনার জয়েন্ট স্টক থেকে একটা লাইসেন্স করব, যেটারে যেটাকে আমরা ফর্ম টুয়েলভ বা ফর্ম টুয়েলভ আছে, ফর্ম ইলেভেন আছে। তারপর আপনার এই যে মেমোরেন্ডাম আছে, এগুলো সব আমরা কাজকর্ম শেষ করে জায়গার মালিকের সাথে এগ্রিমেন্ট করে আমরা কাজ করার জন্য চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমরা কাজে যাওয়ার আগে C D A plan, roads and highway, তারপরে পরিবেশ অধিদপ্তর থেকে, তারপরে আপনার ফায়ার সার্ভিস থেকে ওদের সাথে যোগাযোগ করে যেগুলো প্রাইমারি ডকুমেন্টস দরকার আছে আমরা সেগুলো সবগুলো ডকুমেন্টস নিয়ে নিব ইনশাল্লাহ। তারপর আমরা কাজে যাব, প্ল্যান আসলে, এলইউসি আসলে আমরা কাজে যাব। কাজে যাওয়ার সময় সার্ভে করতে হবে। কাজে প্ল্যানে যাওয়ার আগে অবশ্যই সার্ভে করতে হয়, সার্ভে, সয়েল টেস্ট এগুলো করতে হয়। সার্ভে, সয়েল টেস্ট হচ্ছে যে একটা প্রজেক্টের জন্য প্রাইমারি অন্যতম একটা বিষয়। কারণ সার্ভে সার্ভে করে আপনার ডিজিটাল সার্ভের মাধ্যমে আপনি আপনার জায়গাটা নির্ধারণ করবেন আসলে কতটুকু জায়গা আছে। কারণ বিশেষ ক্ষেত্রে আপনার কাজ চলবে যে আপনার ডিজাইন বলেন, আপনার প্রজেক্টের যাবতীয় প্ল্যানিং বলেন, আপনি যদি মার্কেট করেন বা দোকান করেন বা আপনি যদি বাসা করেন, আপনার বাসার বাসা বাড়ির রুমগুলো কত বড় হবে বা কি আসল বিষয় সবকিছু ডিপেন্ড করবে কিন্তু আপনার এই যে সার্ভের উপরে, ডিজিটাল সার্ভের উপরে ডিপেন্ড করবে। ডিজিটাল সার্ভের উপরে ডিপেন্ড করে ইঞ্জিনিয়াররা, ইঞ্জিনিয়ার আর্কিটেক্টরা যারা আছেন ওনারা কি করবেন, এটার একটা ডিজাইন রেডি করবেন। ওই ডিজাইনটাতে কতটুক রাখবেন, কতটুক গ্যাপ দিবেন, কতটুক করিডোর করবেন, সবকিছু ডিপেন্ড করবে কিন্তু আপনার সার্ভে রিপোর্টের উপরে। সুতরাং অহেতুক মানে অনভিজ্ঞ কাউকে দিয়ে সার্ভে রিপোর্ট করাটা চলবে না।
দ্বিতীয় হচ্ছে সয়েল টেস্ট। সয়েল টেস্ট বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আপনার মাটি, মাটির অবস্থা কি, মানে আপনার তাও সেটাও অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। অ্যাকচুয়ালি একটা বিল্ডিং কনস্ট্রাকশনের মধ্যে সবকিছুই জরুরি, এখানে আপনি কোনোটা বাদ দিয়ে কোনোটা অজরুরি বলা যাবে না, প্রত্যেকটা জিনিস কিন্তু জরুরি। তবে বিশেষ করে এই জিনিসগুলো যেহেতু মানে একটা বিল্ডিং এর শুরুতে যে বিষয়টা সেটা ডিপেন্ড করে সার্ভের উপরে আর সয়েল টেস্টের উপরে। সয়েল টেস্ট হচ্ছে যে আপনার মাটির কি অবস্থা, মানে ওই মাটিতে আপনার লোড কতটুক যাবে, ফাইলিং ক্যাপাসিটি কতটুক, ফাইলিং কতটুক যাবে, বা আপনাকে কতটুক ফাইলিং দিতে হবে, আপনি কত তলা প্ল্যান পাবেন, আপনার মানে সবকিছু আপনি কিন্তু এই সয়েল টেস্টের উপরে ডিপেন্ড করবে, সয়েল টেস্ট সার্ভে। আর অবশ্যই অবশ্যই আপনারা জায়গা চয়েস করার সময়, জায়গা নির্বাচন করার সময় অবশ্যই আপনারা সামনে রোড দেখে জায়গাটা চয়েস করবেন। কারণ আপনার প্ল্যানের মধ্যে সিডিএর প্ল্যান বলেন, ক্যান্টনমেন্ট বোর্ডের প্ল্যান বলেন, রাজউকের প্ল্যান বলেন, যেখান থেকে আপনি প্ল্যান নেন না কেন প্রত্যেকটা জায়গার মধ্যে আপনার প্ল্যানের প্ল্যান দেওয়ার সময় উন্নয়ন কর্তৃপক্ষ যেগুলো আছে ওনারা আপনার রোডের মানে রোড কতটুক আছে সামনে, আপনার যাতায়াত ব্যবস্থা কীরকম, সামনে কত ধরনের মানে কি কি গাড়ি যাইতে পারবে, আপনার ট্রাক, মিনি ট্রাক বা বড় গাড়ি আসা যাওয়া করা যাবে কিনা, সেটার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু অনেকটা আপনার বিল্ডিং এর প্ল্যান মানে কত তালা পাচ্ছেন সেটা ডিপেন্ড করতে চান। তো আসুন আমরা সয়েল টেস্টের বিষয়, যেটা সয়েল টেস্টের সয়েল টেস্ট বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন বড় বড় কোম্পানি আছে, ওই কোম্পানিগুলো থেকে আমরা আপনারা সয়েল টেস্ট করাবেন। নর্মাল কোম্পানি থেকে সয়েল টেস্ট করালে সয়েল টেস্টের রিপোর্ট আসবে একটা, আপনার প্র্যাকটিক্যাল যেটা রিপোর্ট সেটা যদি না আসে, আপনার ইঞ্জিনিয়ারের যে হিসাব সেই হিসাবের সাথে আপনার মাটির সাথে যদি না মিলে, সেটা আপনার বিল্ডিং এর জন্য বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। এরপরে আসেন আপনার সয়েল টেস্ট সার্ভে রিপোর্ট নিয়ে আপনারা ইঞ্জিনিয়ারের কাছে যাবেন। ইঞ্জিনিয়ার থেকে ওইদিকে সিডিএ থেকে প্ল্যান আসছে, সিডিএ যেটা প্ল্যান দিবে সেটা হচ্ছে মানে এই মানে সিডিএ প্ল্যান যেটা আছে সেটা দিয়ে তো আপনি কাজ করতে করতে পারবেন না, সেটা ওপেন সিক্রেট একটা বিষয়। কারণ সিডিএ আপনাকে যেভাবে রোডস এন্ড হাইওয়ে বা যেগুলো ছেড়ে হান্ড্রেড পার্সেন্ট যে নীতিমালাগুলো দেয়, আর সচরাচর আমরা কিন্তু ওই নীতিমালাগুলো মানতে পারি না। তার মানে আমরা সিডিএল প্ল্যান একটা, ওয়ার্কিং প্ল্যান আরেকটা। আমরা সিডিএ থেকে যেটা প্ল্যান পাই সেটার সাথে মিনিমাম হলেও একটু এদিক ওদিক হয়, যেটা আমরাকে যেটাকে আমরা ওয়ার্কিং প্ল্যান বলি। এই ওয়ার্কিং প্ল্যানটা নেবেন আপনি আপনার আপনার যে ইঞ্জিনিয়ারের সাথে আপনার এগ্রিমেন্ট হয়েছিল সেই ইঞ্জিনিয়ারের সাথে।
এখন ওই ইঞ্জিনিয়ার আপনাকে কি কি জিনিস দিবে, ওই ইঞ্জিনিয়ার সাহেব বা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা মিলে যে কনসালটেন্ট ফার্ম যেটা করছে, ওনারা আপনাকে এই যে মনে করেন আর্কিটেক্ট ডিজাইন দিবে, তারপরে ওয়ার্কিং সিভিল ডিজাইন দিবে, তারপর আপনার ইলেকট্রিক দিবে, ইলেকট্রিক ডিজাইন, প্লাম্বিং ডিজাইন, মানে আপনার মানে রঙের ডিজাইন, মানে যত ধরনের ডিজাইন আছে একটা বিল্ডিং এর মধ্যে প্রত্যেকটা জিনিস ওনারা দিবে। আর আমাদের আমি আমার ছোট অভিজ্ঞতা থেকে যেটা বলি, কিছু মানুষ ভাই তার বাইরে থেকে আসছে, টাকা পয়সা হয়েছে, বিল্ডিং টিল্ডিং করতেছে, আলহামদুলিল্লাহ দেখে ভালো লাগে। ওনারা এসে আসলে ইঞ্জিনিয়ারকে ওভারটেক করে বিল্ডিং করে। আমি অনেকগুলো বিল্ডিং এর মালিককে চিনি বা অনেকগুলো বিল্ডিং চিনি যেগুলো অনেক টাকা খরচ করছে, অনেক অনেক ইনভেস্ট করছে, সবকিছু করছে ঠিক আছে, কিন্তু নিজেরা নিজেরা নিজেদের মতো করে ইঞ্জিনিয়ারকে ওভারটেক করে কাজ করতে গিয়ে পুরো বিল্ডিংটা নষ্ট করে ফেলছে। ভাই, আপনার প্রথম কথা হচ্ছে যে আপনি ইঞ্জিনিয়ার রাখছেন আপনি ইঞ্জিনিয়ারের সাজেশন নেওয়ার জন্য। এখন ইঞ্জিনিয়ার যদি আপনাকে বলে যে আপনি এটা করেন, আপনি যদি ওনাকে বাদ দিয়ে কিছু একটা করেন, ক্ষতিটা হলে আপনারই হবে। আমার কথা হচ্ছে যে আপনার আপনার সাথে ইঞ্জিনিয়ারের সাথে সৌন্দর্যের মত পার্থক্য থাকতে পারে, বা আপনি এক ধরনের চাচ্ছেন, ইঞ্জিনিয়ার আরেকজনের চাচ্ছে, বা আপনি যেটা চাচ্ছেন সে অনুপাতে ইঞ্জিনিয়ার করেন নাই, তো ঠিক আছে, আপনি সেটা ইঞ্জিনিয়ার সাহেবকে বলে ওটা ঠিক করেন। এখন আপনি ইঞ্জিনিয়ার সাহেবকে বাদ দিয়ে আপনি যদি রাজ কন্ট্রাক্টর বা ইলেকট্রিক প্লাম্বিং যারা কন্ট্রাক্টর আছে কন্ট্রাক্টরকে দিয়ে যদি আপনি নিজে নিজে চেঞ্জ করে ফেলেন, তাহলে তো আপনার জিনিসটা নষ্ট হয়ে যাবে। আপনার ভিউ বলেন, আপনার বিল্ডিং স্ট্রাকচার বলেন, ওগুলো তো নষ্ট হয়ে যাবে। তো সুতরাং আমি বলবো আপনারা যারা ইঞ্জিনিয়ার রাখেন তারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে তারপর পরিবর্তন পরিবর্তন করেন। এখন ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার সাহেব যদি একটা জিনিস আপনি ওনাকে না জানায় আপনি একটা জিনিস পরিবর্তন পরিবর্তন করে ফেলছেন, তাহলে ক্ষতিটা ইনডাইরেক্টলি আপনারই হচ্ছে, ইঞ্জিনিয়ার কিছু যায় আসছে না। এখন আসেন আমরা plan C D A plan C D A plan নিব, সয়েল টেস্ট করব, সার্ভে করব, ইঞ্জিনিয়ার থেকে প্ল্যান নিয়ে কাজ শুরু করবো ইনশাল্লাহ। এখন কাজ শুরু করতে হলে আমরা কি করব, প্রথমে একটা ফাইলিং করব। সিডিএ এর যে ইয়াটা দিছে, প্ল্যানটা দিছে, সেটার সাথে মিল রেখে ওয়ার্কিং ডিজাইন উনিশ বিশ হতে পারে, উনিশ বিশ সেটা সবাই জানে, সেটা ওপেন সিক্রেট বিষয়। ওয়ার্কিং ডিজাইন যেটা দিবে সেটার সাথে ইঞ্জিনিয়ার সাহেব থেকে নিয়ে ফাইলিং যেটা করব, ফাইলিং এর মধ্যে প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা লোড টেস্টটা করি না, ফাইলিং এর লোড টেস্টটা করি না, আন্দাজের উপরে অনেক জায়গার মধ্যে আন্দাজের মধ্যে আন্দাজের উপর কি করে ফাইলিং করে দেয় যে আপনার দশ কাঠা জায়গার মধ্যে আপনার ফাইলিং লাগবে পনেরোটা সরি ফাইলিং লাগবে একশোটা, দেড়শোটা, দুইশোটা একটা বা ইয়া করে দিয়ে দেয়। আপনি যদি একটা ফাইলিং করে লোড টেস্ট করেন, ওই লোড টেস্টের রিপোর্টের উপরে আপনার ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে কিন্তু ফাইলে ফাইল কতটুক লাগতেছে সেটা নির্ণয় করতে পারবে। সেটা অনেকটা উপমা হচ্ছে আপনার আর ডাক্তার সাহেবের কাছে আপনি গেছেন, আপনার ডাক্তার সাহেবের কাছে যাওয়ার সময় আপনাকে কোনো পরীক্ষা দিছে বা আপনার ওই রোগের জন্য কোনো পরীক্ষা দিছে, এক্স রে দিছে, ওই এক্স রেটার রিপোর্টটা নিয়ে গেলে আপনাকে ডাক্তারে অ্যাকুরেট রোগ নির্ণয় করে যে ওষুধটা দিবে সেটা হচ্ছে পারফেক্ট। আর আপনার একটা খারাপ লাগতেছে একটা সিমটম দেখে উনি যে ওষুধটা দিতে দিচ্ছে সেটা হতেও পারে, নাও হতে পারে যে একই রোগের ওষুধ। এক্স্যাক্টলি আপনার এই যে লোড টেস্টের বিষয়টা হচ্ছে সেটা, লোড টেস্টের বিষয়টা এরকম অনেকটা বিষয়। আমরা অনেকে এই লোড টেস্টের সাথে পরিচিত পরিচিত না পরিচিত না আমরা অনেকে লোড টেস্ট সম্পর্কে জানি না। আমাদের উচিত এই লোড টেস্ট লোড টেস্ট যেটা আছে সেটা সম্পর্কে আর একটু ধারণা নেওয়া। সেটা সম্পর্কে ধারণা বলতে, প্রাইমারি ধারণা বলতে আমি যেটা দিব সেটা হচ্ছে যে একটা ফাইলিং করবে ইঞ্জিনিয়ার, সাপোজ আপনাকে একশোটা ফাইল দিছে, একশোটা ফাইলিং করার মধ্যে যে কোনো একটা ফাইল করবেন, ওই ফাইলিংটা যেভাবে করছে ওই ফাইলিং এর উপরে কিছুটা লোড দিবে, দুই হাজার টন, পাঁচ হাজার টন, দশ হাজার টন, বিশ হাজার টন যা দেয় একটা লোড দিবে। ওই লোডটা কিছু সময় আটচল্লিশ ঘন্টা বা তিন দিন বা সাত দিন এরকম রাখে, রাখার পরে ওই টুকুর মধ্যে আর পরিবর্তন পরিবর্তন করা যাবে কিনা সেটা আপনাকে লোড টেস্টের যে রিপোর্ট দিবে ওই রিপোর্ট অনুপাতে আপনার ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে চেঞ্জ করে দিবে। এই হচ্ছে যে আজকের মতো এখানে আমি বলতে গেলে তো প্রত্যেকটা সাবজেক্ট যদি পুঙ্খানুপুঙ্খানু বলতে যাই, পুঙ্খানুপুঙ্খানু বলাটা জরুরি, কারণ একটা টপিক যদি চেঞ্জ হয়ে যায় হয়তো দেখা যাচ্ছে যে অনেকে আমাকে ফলো করবে, আমাকে ফলো করে কাজ করবে, বা একটা টপিক মানে যদি ছুটে যায় তাহলে সেটা আপনারও ক্ষতি, আমারও ভালো লাগবে না। সেজন্য এই ভিডিওটা স্কিপ না করে যাদের প্রয়োজন পুরো ভিডিওটা দেখবেন, আর যেগুলো পরামর্শ দিচ্ছি সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার সুন্দর একটা বাড়ি হোক, আপনার সুন্দর একটা কোম্পানি হোক, আপনার বিজনেসটা ভালো চলুক, এই কামনায় আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।